আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। অনেকদিন পরে আপনাদের জন্য লং ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, শর্ট ভিডিও দিই। তো আজকে এই যে আমাদের একটা লাউ হয়েছে গাছে, এই লাউটা আজকে কাটবো আমরা। একটাই হয়েছে, দেখেন মাশাআল্লাহ।
আরো হয়েছিল, নষ্ট হয়ে গেছে।
প্রত্যেক বছর এরকম একটা করে হয়। আর হয়েছে এই যে দেখেন, এই যে এরকম ভাবে নষ্ট হয়ে যায় লাউটা। তো মাশাআল্লাহ এটা হয়েছে। তো এর আগে ওরকম একটু বড় করে খেয়েছে, আরো বাড়তি হয়ে গেছে ভিতরে, এর জন্য এটা কেটে ফেলবো আজকে আমরা। নাও কাটো, বিসমিল্লাহর নাম নিয়ে কেটে ফেলো।
বিসমিল্লাহির রহমানির
এই দেখেন একটাই হয়েছে। দেখা যাক এখন কাটার পরে এটা অবস্থা কি রকম, কতটুকু ভালো বেরোয়।
রহিম। টমেটো আছে দেখো, দেখো পাকা টমেটো।
কোথায়?
ওই যে ওই জায়গায়। ওয়ালের ওয়ালের পিছনে দেখো,
এই দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ দুটো টমেটো পেকেছে।
ওয়ালের পিছনে দেখো।
আমার মেয়ের জন্য নিয়ে যাবো। আমার মেয়ে এত টমেটো খেতে পারে। ওই দিনই যে এই যে এরকম হালকা পাকা নিয়ে গেছে, এই যে সাথে সাথে খেয়ে ফেলছে ও। তো ওর বাবা বলতেছে যে ওর জন্য সব টমেটো এরকম রেখে দেওয়া লাগবে, এটা একটু পাকুক। এই যে এই যে এই সাইজে মাশাআল্লাহ অনেক হয়েছে। এগুলো ওটা কালকে নিব নি, এই দুইটা একসাথে একটু পাকুক। এটা তো মনে হয় একটু পাকবে, আর একটু লাল হোক।
ঘরে রাখলে তো পাইকে যাবে।
ছিঁড়ে ফেলবো তাহলে।
ছিল
যেমন
বেগুন আছে, কাঁচামরিচ আছে, এই যে কালো কালো কাঁচামরিচের গাছ লাগাইছি না, অনেক মরিচ
আমার মেয়ে, হুম, এত ঝাল মরিচগুলা।
খাইছিলে।
হুম, এদিকে আসো একটু। নেমে গেছো? নেমে গেছো? দেখেন এরকম দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। ছিঁড়তে অন্যরকম একটা আনন্দ, গাছের জিনিস। ধরো যে একটা ছোট আছে, এটা ছিঁড়ে নি। হুম, চলো। খেয়াল করা লাগবে যে ওই পাশেও টমেটো আছে, চিপে চলে গেছে, ওগুলো পাকে নাকি খেয়াল রাখতে হবে। এবার টমেটোর জাতটা অনেক ভালো, অনেক বড় বড় হয়।
এই দেখো মরিচ বাদ বাদ দিয়েছি। লইবা এত পিছন রাখা লাগবো না, লইবা করে ছিঁড়ে নিয়ে যাও। ওই যে ছোট ছোট
না, এটা একটু বড় হবে তো, এগুলো একটু বড় হবে।
এই যে এটি বাড়তি হয়ে গেছে।
বাবা, আমার একটু কাম বাকি আছে।
এই দেখেন কালো মরিচ, এত ঝাল আর এত সুন্দর ঘ্রাণ মরিচগুলার। এক এক জায়গায় এক একটা এক একটা করে গাছ হয়েছে। ওদিন ওদের থেকে একটা ছিঁড়ে নিয়ে গেছি, দুইটাই অনেক ঝাল অনেক মরিচগুলো, কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ। বোম্বাই মরিচে ফুল আসছে। চলেন আপনাদের সাথে পরে শেয়ার করব লাউটা কাটার পরে কিরকম হয়। দেখেন দুই বোনে কি সুন্দর বসে তারপরে খেলা করতেছে। আর ছোটটার অবস্থা দেখেন, ও মাটির মধ্যে বসে দেখেন ওর অবস্থা কি। ও আজকে সুযোগ পেয়েছে নিচে আসার। ভাবছি গোসল করা দিব, পানি বসাইছি গোসলের, নিয়ে আসছে ওর একটু যে একটু হাঁটবে। ও হাঁটার বদলে ও যে নিচে শুধু বসে থাকে। ওই দেখেন, সবাইকে একটা সালাম দিয়ে দাও তাবিনা, আসসালামু আলাইকুম। আমারটা সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও। ময়লা ভরতেছে জামা কাপড়ে। সুইটি দেখেন কেমন করে
যাও নাও,
মনে ভুগতেছে।
যাবা ছুটিকে যাবা, যাও এবার বব দিয়ে এসো,
সুইটি কেমন করে,
এটা মার দিয়ে এসো, যাও নাও মার দিয়ে এসো, মার দিয়ে এসো, একটা মার দিব।
সুইটিকে মারবে। নাও বলো, পিটি দিব, একটা বব দিয়ে দাও সুইটি, একটা বব দিয়ে দাও। ওকে চুল কাটানো দরকার আছে?
না
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করবেন প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন
আমি।
আর আমাদের সাথে থাকবেন। আর যারা তখন ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ দাও তাবিন, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ, টাটা।